তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে টোটো কিনবো, কোথায় কিনবো। হ্যাঁ, তো টোটোর তো আমি অনেক ভিডিও দিয়েছি, তোমরা যেখানে খুশি কিনতে পারো। আর যদি যারা ভাবছো যে টাকা পয়সা নেই, ইনস্টলমেন্টে মানে কিছু টাকা দিয়ে কিনবো, অল্প পুঁজি ব্যবসা করবে অল্প পুঁজিতে, তো সেই রকম কিছু সন্ধান তোমাদেরকে আমি দিচ্ছি। তো আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গুসকরা। তো এই সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, আর ভিডিওটা দেখলে পরে তোমরা বুঝতেই পারবে যেখানে কী কী টোটো পাওয়া যাচ্ছে, কোন কোম্পানি, তোমাদের যেটা পছন্দ সেটাও নেবে। এর আগে আমার একটা ভিডিও বানানো হচ্ছে, সেখান থেকে দেখে আসতে পারো, সেটা হচ্ছে নতুন হাটে, আর এটা হচ্ছে গুসকরাতে, ঠিক আছে। তো এখানে কিস্তিতে তোমরা টোটো পেয়ে যাচ্ছ। আর কিস্তিতে নিতে গেলে তোমাদেরকে ডাউন পেমেন্ট করতে হবে, যে যতটা পারবে ততটা ভালো, কেউ চল্লিশ পঞ্চাশ, হ্যাঁ যত করবে তার সুদটা ধরো কম পড়বে। এবার তোমরা ইনস্টলমেন্ট কটা দেবে, আঠেরোটা হবে, বাইশটা হবে, তেরোটা, এরকম আর কি আছে, সেটা ডিটেলসে মালিকের কাছে জেনে নেবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তোমরা ডিটেলসটা জেনে নেবে, ঠিক আছে। আর তোমরা পছন্দ করে টোটো নিতে পারবে। এর যেমন এটা সডিকো কোম্পানি আছে, হ্যাঁ, তারপরে ইন্দো ওয়াগনার আছে, এরকম আরও আছে আর কি। তো যে কোম্পানিগুলো আছে সেটা পছন্দ করে তোমরা নিতে পারবে ইনস্টলমেন্টে। তো এটা কীভাবে নেবে না নেবে সব কিছু ওই কন্ট্যাক্ট নাম্বারে জেনে নেবে, ঠিক আছে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কি এফসিতে সবাইকে স্বাগত জানিয়ে আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমি কোথায় দাঁড়িয়েছি এখন। তো এটা একটা টোটো, এর সডিকো কোম্পানি। তো এটা এইগুলা যে সডিকো এক্সপ্রেস প্লাস এটা হচ্ছে। আর তোমরা মানে কোথায় কোথায় টোটো পাবে তোমাদেরকে সব লোকেশনগুলো আমি বলে দেবো। যে এই গুসকরার মধ্যে আমি এখন যে জায়গাটা আছি বর্ধমান জেলার গুসকরা। তো গুসকরা এটা কোথায় এই শোরুমটা, আর এখানে কী কী কোম্পানি টোটো পাওয়া যাচ্ছে সব কিছু তোমাদের ইনফরমেশান এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে তোমরা পেয়ে যাবে মানে কোথায় কী ভিডিও আসছে, মানে কখন ভিডিওগুলো আসছে সেগুলো সব তোমরা জানতে পারবে। তো চলো আমি শুরু করছি, এখানে কী কী কোম্পানি টোটো আছে, কী রেঞ্জের মধ্যে রয়েছে সব তোমাদেরকে দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এটা এখন অ্যাসেম্বল করা হচ্ছে, কারণ টোটো তো একবারে গাড়িতে আসে না, এগুলো সব মালগুলো এরকম অ্যাসেম্বল করে নিয়ে আসা হয়, মানে ইয়ে করে খোলা লুজ আসে আর কি, তারপরে এটাকে এখানে অ্যাসেম্বল করতে হয়। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সডিকো কোম্পানির যে গাড়িটা, সডিকো এর মডেলটা কি ভাই?
Express plus.
Express plus. তো দেখি বুঝতে পারছো এটা এখন তৈরি হচ্ছে। আর আমি এই ভাইয়ের কাছে জেনে নিচ্ছি এটার মানে কি দাম আছে। আর ভাই এটা সডিকোর এটা কি দাম আছে এটার?
এটার দাম আছে ছ মাসের ব্যাটারি নিয়ে এক এক লাখ সাত
ছ মাসের ব্যাটারিতে এক লাখ এক লাখ সাত হাজার টাকা।
এক লাখ সাত সাত হাজার। আর এক বছরে যদি নিতে চান ওর সঙ্গে আট হাজার টাকা অ্যাড হবে,
আর আচ্ছা এক বছর ব্যাটারি নিলে আর আট হাজার টাকা।
আট হাজার টাকা অ্যাড হবে।
আর ব্যাটারিটা কী ব্যাটারি ওটা?
লিপগার্ড বা যা চাইবেন কাস্টমার সেটাই।
যে কোনো কোম্পানির ব্যাটারি। আচ্ছা, তো এটা দেখো, তোমাদের দেখাই, এটা এর হাইড্রোলিকটা যেটা রয়েছে এটা কিন্তু বেশ ভালোই আছে, বেশ অনেকটা মোটা আছে, স্প্রিংটা বেশ মোটা রয়েছে। আর এটা মোটা, এটা মানে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর চাকাটা দেখো সিএটার টায়ার রয়েছে, বড় চাকা, ঠিক আছে, চাকা কিন্তু বড় চাকা রয়েছে। রিমটা দেখো, রিমটা হচ্ছে এটা ঢালাই রিম, তাই তো ভাই? রিম তো দেখো এটা রিমটা, আর এর সামনেটা কিন্তু এরকম নেট সিস্টেম থেকে দেখিয়ে নিচ্ছি এইদিকে।
হ্যাঁ অ্যালয় হ্যাঁ অ্যালয়।
এই যে গাড়িটা দেখো, এটা অ্যাসেম্বল হচ্ছে বলে বোঝা গেল না, এই যে। তো এই গাড়িটা তোমাকে একটু খুলে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো তো ভাই এটা একটু খুলে দেখাও, এটা কী কী আছে দেখি। এই যে,
আর এর সঙ্গে আকর্ষণীয় উপহার এই গিফট আছে।
আচ্ছা, তো দেখো মিটারটা দেখো, এটা মিটারটা ডিজিটাল মিটার আছে। এটাতে কি রিটার্ন রিটার্ন মিটার রিটার্ন আসবে তো মিটারটাতে?
রিটার্ন
রিটার্ন বলতে দেখা গেলো যে আমি এখন হয়তো পনেরো কিলোমিটার গেলাম, পনেরো কিলোমিটার যাওয়ার পরে দেখা গেলো যে আমি গাড়িটা বন্ধ করে আবার দেখালাম, তাহলে ওটা পরে দেখাবো।
আসবে আসবে আসবে।
আচ্ছা, তো এটা হচ্ছে রিটার্ন মিটারটা। আর এটা হর্নটা রয়েছে এখানটায়, আপার ডিপার, আর এটা হাই লো। আর এটা এটা কি মানে স্পিড বাড়ানোর জন্য
হাইলো আছে, হেডলাইট আছে। কোনটা?
এটা কি আছে?
এটা হাইলো, স্পিড বাড়া কমার জন্য।
আচ্ছা, আর এর মোটর কত আছে?
বারোশো মোটর আছে, বারোশো বারোশো মোটর
বারোশো মোটর, বারোশো বারোশো মোটর। তাহলে তো গাড়ি তো মানে উড়বে একদম।
উঠবে এক্সপ্রেস, সেই জন্যই এক্সপ্রেস।
ওই জন্যই তো রয়েছে, দেখতে পাচ্ছ এক্সপ্রেস প্লাস, মানে এক্সপ্রেস প্লাস আছে, এক্সপ্রেস প্লাস, ঠিক আছে। এই হচ্ছে সডিকোর এক্সপ্রেস প্লাসের গাড়িটা। আর এই পর ঝাঁপটা দেখো, ঝাঁপটা খুব ভালো ঝাঁপ আছে ভাই। এটা একবার ধরো দেখি, তোমাদের দেখাই খুলে সব কিছুই। দেখো এটা ঝাঁপটা রয়েছে। আর এখানটাতে ব্যাটারির জায়গাটা, তোমার মোটরটা দেখিয়ে দিচ্ছি আবার ভালো করে। মোটরটা দেখো, এই যে এটা হচ্ছে স্যাবলেস মোটর, তাই তো? তো স্যাবলেস মোটর, এর কোনো সাউন্ড হবে না, গাড়ি ছুটলে গাড়ি কোনো সাউন্ড হবে না। দেখতে পাচ্ছ এইখানটায় ব্যাটারি জায়গাটা, তো এখানে ব্যাটারি বসবে আর কি। এখন সেটিং হচ্ছে। আর আচ্ছা, পেছন দিকে কি খোলার জায়গা আছে?
হুম আছে, এই যে এটা, এইটা না ওইটা না,
হ্যাঁ, আচ্ছা, না না পেছনে, আচ্ছা এর সিস্টেমটা তাহলে কেমন করেছে?
এর পিছনে খোলা না, এটাই, এটাতে লাগিয়ে হবে আর একটা উপরে ইয়ে উপর
আচ্ছা, তাহলে এর কন্ট্রোলারটা থাকছে পেছনটা নাকি সামনে কন্ট্রোলার থাকছে?
ওই সামনে, সামনে কন্ট্রোল।
তো দেখো বন্ধুরা, অন্য অন্য গাড়িতে দেখবে তোমার পেছন দিকে খোলা যায়, ওই কভারটা খোলা যেত পেছন দিকে, কিন্তু এটা খোলা যাচ্ছে না, এটা সামনে দিকে করা যাচ্ছে। আর এখানে যেহেতু কন্ট্রোলারটা দেখো এখানে একদম সামনে দেওয়া আছে, এই সডিকো গাড়ি এটা সামনে দেওয়া রয়েছে। তো তোমাদেরকে এটা দেখালাম, তোমার আরও দেখাচ্ছি গা আমি গাড়ি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সডিকো বিয়ন্ড। তো এই গাড়িটা তোমাদের দেখাই গা, সডিকো বিয়ন্ডের কী কী রয়েছে। ওইটা তো তোমাদেরকে দেখালাম, যেটা এই পেছনে যখন খোলা হচ্ছে, এটা যেমন পেছনটা কভার রয়েছে খোলা যাবে, কিন্তু ওটা পেছনটায় খোলা যাচ্ছে না, ঠিক আছে। এটাতেও কিন্তু স্যাবলেস মোটর আছে, সাউন্ড হবে না, তাই তো ভাই?
হুম হুম সাইড আছে।
এটাও স্যাবলেস মোটর, দেখে নাও।
এটা খোলা হবে।
আর এর পেছনটা খোলা হবে, কন্ট্রোলারটা এখানে সাইডেই রয়েছে, যেমন আগেকার গাড়ি যে গাড়িগুলো ছিল সেটাই। আর চার্জারের সাথে, মানে চার্জারের বলছি, চার্জারের পয়েন্টটাই ভেতর দিয়ে রয়েছে। হ্যাঁ, তো এটা হচ্ছে সডিকো বিয়ন্ডের কোম্পানি, দেখতে পাচ্ছ। আর এটার দামটা কী আছে ভাই?
এটার দাম আছে এক লাখ দুই, এর সঙ্গে এক বছরের ব্যাটারি নিলে হয়তো আট হাজার টাকা অ্যাড হবে।
এক লাখ দু হাজার টাকা। আর ছ মাসে ব্যাটারি নিলে আর দু কত আট হাজার টাকা অ্যাড হবে
ছ মাসের ব্যাটারি, ছ মাসের ব্যাটারি দিয়ে এক লাখ দু হাজার টাকা। আর হ্যাঁ, আর এক বছর নিতে চাইলে এক বছরে আট হাজার টাকা অ্যাড হবে।
ছ মাসে ব্যাটারি দিলে। আচ্ছা, তো তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই এই কোম্পানি গাড়িটা। এর সামনেটা দেখো, মিটারটা কিন্তু সেই ডিজিটাল মিটারই রয়েছে, হাই লো, এটা তো একই জিনিস আছে। লুকিং গ্লাসটা এই সাইডে রয়েছে। আর এর সাথে থাকছে এই স্পিকারটা ফ্রি দিয়েছে এখানে, ফ্যান একটা পাচ্ছ সাথে। আর এখানটা দেখো ছাদের যে কভারটা রয়েছে, এই যে কভার, লাইট সামনে একটা, এখানে একটা মাঝে লাইট রয়েছে ভেতরটাতে। তো এই হচ্ছে সেই গাড়িগুলো, দেখে নাও। সডিকো কোম্পানি রয়েছে, ইন্দোয়াগন রয়েছে। তো আমি একে একে আসছি। তো এটার দাম শুনলে তোমরা সডিকো যে বিয়ন্ড গাড়িটা, আর ওখানে রয়েছে সডিকো এক্সপ্রেস প্লাস। আচ্ছা, এটা কি স্পিডটা কোনটা, এটা বেশি না ওটা বেশি?
ওইটা বেশি, এটা এগারোশো মোটর আছে, ওটা বারোশো মোটর আছে।
এটা এগারোশো মোটর আছে।
এটা এগারোশো মোটর, ওইটা বারোশো মোটর, বেশি স্পিড তার থেকে এটা।
আচ্ছা, বা ওইটা তো মানে বেশি স্পিড হবে তাহলে। আচ্ছা, আর এই আরেকটা গাড়ি আছে এইদিকে তোমার ইন্দোয়াগান রয়েছে, আর ওইখানটায় চলো ওটা তোমাদের দেখাই ওটা কি গাড়ি আছে। এটা ইন্দোয়াগানের পাশে যেটা রয়েছে, এই একটা গাড়ি মডেল দেখো ইন্দোয়াগানের। এটা কত মডেল হয়?
এটা ইন্দো ফ্লেক্সি নিউ মডেল, এটা হাজার মোটর আছে, দাম আছে এটা আপনার এক লাখ সাত সাত ছ মাসের ব্যাটারি দিয়ে।
ফ্লেক্সি। এটা এটার কি দাম? এটার দাম আছে, দাম এক লাখ
এক বছরের ব্যাটারি নিতে চাইলে তোমার আরও আট হাজার টাকা অ্যাড হবে।
এক লাখ সাত। তো তোমাদেরকে এই গাড়িটা একটু ভালো করে দেখিয়ে দিই, ইন্দোয়াগানের যেটা এক লাখ সাতের মধ্যে। দেখে নাও গাড়িটা কেমন কেমন আছে। চাকাটা এরকম রয়েছে, এমআরএফ, এটা এমআরএফ চাকা দিয়েছে, বড় চাকা, ঠিক আছে। হাইড্রোলিকটাও বেশ মোটা, হর্ন রয়েছে, হেডলাইটটা এখানেই রয়েছে, হেডলাইটটা যেমন থাকে সেরকম হেডলাইট, ফগ লাইট নাই, এর হেডলাইটটা বেশ অন্য টাইপের। আর এর সাথে আর কি কি দিচ্ছে, এটা speaker, fan, ফগ লাইট রয়েছে।
এর সাথে আপনার speaker, fan, fog light আছে, এই তিনটে গিয়ার আছে, এক দুই তিন, হুম,
আচ্ছা, এর তিনটে গিয়ার আছে, তো দেখে নাও, এই যে
হাই লো মিডিয়াম।
এটা তিনটে গিয়ার আছে এই ইন্দোয়াগনের যে গাড়িটা, হাই, মিডিয়াম আর লো, ঠিক আছে। এই সুইচগুলো দেখো, খুব সুন্দর সুইচগুলো, এই যে দেখে নাও,
মোটর আছে হাজার,
হর্নটা আছে এরকম, ঠিক আছে। আর এর কন্ট্রোলার কোথায় থাকছে?
কন্ট্রোলার সামনে আছে,
এর সামনে আছে। তো ইন্দোয়াগনের গাড়ি এই এটা দেখো কন্ট্রোলারটা সামনে করে দিয়েছে। আচ্ছা, এই গাড়িটার সাথে চার্জার কি দিচ্ছে?
চার্জার ইন্ডো ওয়াগনের চার্জার, বড় চার্জার, বড় charger,
কি ছোট না বড়? বড় চার্জার। আচ্ছা, এই গাড়িটার সাথে বড় চার্জার দিচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে ইন্দোয়াগন, মডেলটা বলে দাও কত?
flexi model, new model.
flexi. তো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি ভালো করে এই মডেলটাকে, দেখে নাও।
এই যে এই হচ্ছে ইন্দোয়াগন ফ্লেক্সি মডেল যেটা, ভালো করে দেখে নাও তোমরা। এটা হচ্ছে ইন্দোয়াগন ফ্লেক্সি যে মডেলটা সেটা। চাকা সব বড় চাকা এগুলো। তো চলো পাশে এটা নিয়ে যাই, পাশে একটা রয়েছে, এটা হচ্ছে টোটো কোম্পানি
ইন্দো ওয়াগনেরই একটা ভাগ টোটো।
টোটো। তো এটা হচ্ছে স্টিল বডি, এটা এগুলো হচ্ছে স্টিল বডি। তো এটা দেখো সাইডগুলো হচ্ছে স্টিল বডি বলতে এগুলো সব সাইডে যেগুলো আছে সব স্টিলের, এটা এগুলো সব স্টিলের। আর এটা কি প্রাইস আছে বলো?
এটা আপনার প্রাইস আছে মোটামুটি আপনি ছ মাসের ব্যাটারি দিয়ে মোটামুটি বারো পড়বে আপনার।
এক লাখ বারো।
হুম,
তো এটা হচ্ছে এক লাখ বারো পড়ছে এই স্টিল বডি। আর এর সাথে কি কি দিচ্ছে? স্পিকারও রয়েছে, ফ্যান থাকছে, আর এর কভারটা রয়েছে, ছাদেরটা হিট কম হবে, সিলিংটা দিয়ে দিচ্ছে আর কি।
ফ্যান লাইট ফল সিলিং আছে,
আর এর সাথে এক্সট্রা কিছু আছে নাকি,
এক্সট্রা ফগ লাইট
মানে গিফট কিছু আছে নাকি এটার সাথে?
গিফট আছে, গিফট আছে, আকর্ষণীয় উপহার আছে, এখানে এলেই তবে জানানো যাবে।
কি আছে, কি আছে এটাতে? আচ্ছা, ওটা একটু বললে তো ভালো হতো আর কি দর্শকরা।
গেঞ্জি আছে একটা।
আচ্ছা, তো এর সাথে আকর্ষণীয় একটা উপহার মানে শুনতে পেলে যে ইন্দোয়াগনের সাথে দিচ্ছে আর কি। তো চলো তোমাদেরকে আমি যে টোটোটা নিয়ে কথা বলছিলাম সেটা তোমাদের দেখাই গা, ওটার সাথে কি আছে তোমাদেরকে বলে দেবে। এই যে দেখে নাও পরপর গাড়িগুলো। তো এখানে কিছু আছে, আর একটা শোরুম তোমাদের কোথায় আছে জানো?
আমাদের আর একটা ভি বাজারে একটা ব্যাটারি স্কুটি শুধু পাওয়া যায়।
অফিস? আচ্ছা, না আরেকটা শোরুম আছে না ওদিকে কোথায়? অফিসটা কোথায় তোমাদের ওখানটায়?
আমাদের অফিসটা হচ্ছে ওই রেজিস্ট্রি অফিসের ওখানে, এখানে একটা ভি বাজারে ওখানে একটা আছে, ওখানে ব্যাটারি স্কুটি আছে।
ওখানে একটা আছে, আর এটা একটা ভিবাজার ওখানে আছে। তো দেখতে পাচ্ছ এই পরপর যে গাড়িগুলো রয়েছে এখানে তিন রকম কোম্পানি, ইন্দোয়াগন টোটো যেটা রয়েছে একটা, আর পাশে রয়েছে এটাও ইন্দোয়াগন, সডিও সডিকো রয়েছে একটা, আর পাশে একটা আছে সেটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর কালারটা ওটা, ওটা তোমাদের দেখা গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইন্দোয়াগন ব্ল্যাক যে মডেলটা আর কি, এই গাড়িটার মডেলটাই এটা, তাই তো?
হুম হুম
ইন্দোয়াগন ব্ল্যাক। তো এটা খুব সুন্দর কালারটা রয়েছে এবং সবারই পছন্দ হবে, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। আর এটা প্রাইসটা জানতে গেলে তোমরা কিন্তু ওই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, ওই ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার ধরে তোমরা ফলো করে জেনে নিতে পারবে, ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তো তোমাদেরকে ভালো করে গাড়িটা দেখা একটু।
হ্যালো হুইল সব
তো দেখতে পাচ্ছ এর চাকাটাও কিন্তু বড় চাকা, ঠিক আছে। আর এটা কত? অ্যাপোলো, অ্যাপোলো ইয়েটা কত আছে জানো?
তিন পঁচাত্তর বড় টায়ার সাইজ
তিন পঁচাত্তর বড় টায়ার সাইজ, তিন পঁচাত্তর বড়। আর এর স্প্রিংগুলো দেখো কত মোটা, তো স্প্রিংগুলো বেশ অনেকটাই মোটা রয়েছে। হেডলাইট সামনে থাকছে, সামনে সামনে যে গার্ডটা দেখো খুব সুন্দর রয়েছে। আর ইয়েটাও রয়েছে, হেডলাইট রয়েছে সামনে দুটো, এই সরি এটা হচ্ছে ইয়ে লাইট, হেডলাইট বলছি, হেডলাইটটা ইন্ডিকেটারটা, হেডলাইটটা সামনে রয়েছে একটাই।
ইন্ডিয়া।
আর এখানে গার্ডটা দেখো, গার্ডটা রয়েছে বেশ ভালোই রয়েছে, বেশ খুব সুন্দর করে দেওয়া রয়েছে, এটাই একটাই প্রোটেকশন রয়েছে এখানটা। দেখো।
আর এর এইটা গাড়িটা কিন্তু সামনেটা একটু ছোটো টাইপের, ঠিক আছে, গাড়িটার একটু সামনের ইয়েটা ছোটো আছে। আর এর সাথে যা যা দিচ্ছে ওই একই জিনিস, তোমার স্পিকারটা পাচ্ছে তাই তো, স্পিকারটা পাচ্ছে, লাইট থাকছে।
হ্যাঁ স্পিকার, হ্যাঁ স্পিকার, ফ্যান, লাইট সব আছে।
আর এর সাইডে, এর সাইডটা দেখো, এর সাইডটা করেছে এরকম কিউট ব্ল্যাক, ঠিক আছে। কিউট ব্ল্যাকের যে সাইডটা তোমাদের দেখায় একবার ভালো করে, এই যে এই ডিজাইনটা এরকম দেখতে পাচ্ছ তোমরা ডিজাইনটা। তো এটা হচ্ছে এই কিউট ব্ল্যাকের যে সাইডটা, সেই সাইড থেকে আমি তোমাদের দেখাচ্ছি ভালো করে। আর এখানে আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, আচ্ছা ওইটা কি লম্বা, ওইটা পাইপের মধ্যে যেটা রয়েছে
টানাটা সাপোর্ট
সাপোর্টটা, ওটাও কত সুন্দর করা আছে দেখো। এর মধ্যে একটা বেশ মোটা পাইপ দিয়ে করা আছে আর কি। দেখো ভেতর থেকে তোমাদের দেখাই, এটা বেশ মোটা পাইপের মতো করা রয়েছে। আর এর হাতলগুলো বেশ শক্ত আছে। আর এটা কিন্তু খুব দারুণ করেছে, কিন্তু বেশ একদম দেখো একটা পাইপ, মোটা পাইপ দিয়ে সাপোর্টটা দেওয়া আছে। পেছনটা এখানে দেখো, পেছনটাতে দেখো এখানে বৃষ্টি পড়লে মানে ছাদটা কম আসবে এরকম ব্যাপার। এখানে নিচেরটা পুরো একদম গার্ড, পুরোটাই গার্ড আছে নিচেরটা। এই যে তিনটে লাইট, তিনটে লাইট এখানে ইন্ডিকেটার রয়েছে, ব্রেকের লাইট আছে, এগুলো রয়েছে। আর পেছনে এখানে গার্ড রয়েছে, এখান থেকে দেখে নাও ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। তো সডিকো এক্সপ্রেস প্লাসের গাড়িটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো দূর থেকে ভালো করে দেখিয়ে মানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। কালারটা দেখো, এ আছে কালার ক রকমের পাওয়া যায় এটা?
এখন আপাতত কালার আছে চার রকম,
চার রকম আছে। কী কী আছে এটার কালার?
দুটো এই সবুজ কালার, দুটো ব্লু, নীল, একটা মিলিটারি, অনেক কালার পাওয়া যাবে।
আচ্ছা, তো আপাতত চারটে কালার আছে।
আচ্ছা,
তো দেখে নাও, এটা হচ্ছে সবুজ, আর সবুজ আছে, নীল আছে, আর মিলিটারি কালার আছে।
হুম,
আর একটা কালার বললে,
একটা লাইট ইয়ে গ্রিন আছে আর ওই ডিপ গ্রিন একটা।
আর এই এই একটা কালার রয়েছে, দেখতে পাচ্ছ। তো এটা তোমাদের কি কালার বলে দিচ্ছি, এটা হচ্ছে সেই পার্পেল টাইপের কালারের মতো, মানে ঠিক সবুজও নয় নীলও নয়, ঠিক আছে। এটা এখন তৈরি হচ্ছে। তো এখানে তোমরা কিস্তিতে টোটো পেয়ে যাবে। আর থ্রি হুইলার মানে গুসকরা থ্রি হুইলার্সের যে টোটো শোরুমটা সেখানটায়।
থ্রি হুইলার
তো বন্ধুরা তোমাদেরকে এতক্ষণ যে টোটোগুলো দেখালাম এর দামগুলো তোমাদেরকে যতটা পারলাম বললাম, আর বাকিটা তোমরা কিন্তু এখানে এসে জেনে নেবে বা এখানে এসে দেখে কথা বলবে, গাড়ি পছন্দ তোমরা নিজেরা করবে। আমি শুধু তোমাদেরকে সন্ধান দিয়ে দেবো যে কোথায় কী পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এরকম মানে টোটো গুসকরাতে কোথায় কোথায় পাবে, তোমাদের যেখান থেকে সুবিধা সেখান থেকে নিতে পারো। আর এটা হচ্ছে গুসকরা, এটা হচ্ছে মানে গুসকরা বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে আসার পরে তোমরা যখন থানার দিকে যাবে তার ঠিক আগেই পেট্রোল পাম্পটার আগে একটা পেট্রোল পাম্প পড়বে,
ট্রেন্ডসের উল্টো দিকে, রিলায়েন্স ট্রেন্ডসের উল্টো।
রিলায়েন্স ট্রেন্ডস একটা দেখবে শপিং মল আছে, তার ঠিক অপোজিটই এখানে শোরুমটা। আরেকটা কোথায় আছে বলে দাও একটু।
হ্যাঁ, একটা ভি বাজারে আছে।
ভি বাজার আছে, মানে স্টেশন থেকে আসতে ডান দিকে পড়বে, স্টেট ব্যাংকের পাশে, তাই তো?
হ্যাঁ, স্টেট ব্যাংক ভি বাজারে, ওখানে ব্যাটারি স্কুটি পাওয়া যায়।
ভি বাজার ওখানে। তো যাই হোক, মানে ওখানে স্কুটি ও সব আরও আছে যেসব জিনিসগুলো সেগুলো পেয়ে যাবে। তো এখানে টোটো যেটা আছে, টোটো শোরুম, এখানটায় টোটোগুলো রয়েছে। আর তোমরা কোথায় মানে কী বলবো যে কোথায় মানে কিনবে, হ্যাঁ কোথায় পছন্দ করবে সেটা তোমাদের ব্যাপার, যে যেখানে ভালো লাগবে লাগবে সেটা তোমাদের ব্যাপার, তোমরা এসে দেখবে, যদি ভালো লাগে সেটা কিনতে পারো। আর ডেসক্রিপশন বক্সটা তোমরা ফলো করবে, ওখানে তোমরা সব কিছু মানে ডিটেলস পেয়ে যাবে। কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, কীভাবে কী আসবে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে তোমরা চলে আসতে পারো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। Bye bye.